কলম্বো টেস্ট শ্রীলঙ্কার কাছে ইনিংসে 78 রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। গলের প্রথম টেস্ট দারুণ পারফরম্যান্সের পর এমন পরাজয়ে বেশ হতাশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মূলত ব্যাটিং ব্যর্থতা হারের বড় কারণ বাংলাদেশের। যাকে ঘিরেছিল লড়াইয়ের আশা, সেই লিটন দাস সবাইকে হতাশ করে সাজঘরে ফিরে গেলেন সবার আগে। বাঁহাতি স্পিনার প্রভাত জয়সূরিয়ার সামনে অসহায় বাংলাদেশের চতুর্থ দিনের সকালে মাত্র 34 বল টিকতে পারল। নিদারুণ ব্যাটিং ব্যর্থতার শঙ্কা সত্যি করে শ্রীলঙ্কার কাছে ইনিংস ব্যবধানে হারল বাংলাদেশ। অথচ লড়াইয়ে ছিটেফোঁটাও দেখাতে পারেনি বাংলাদেশ। মাত্র 30 মিনিটের মধ্যে সফরকারীদের গুটিয়ে দেন লঙ্কানরা। আগের দিনে 6 উইকেটে 115 রান নিয়ে খেলতে নেমেছিলেন তারা। বাকি 4 উইকেট হারিয়ে মাত্র 18 রান যোগ করেছেন। ফলে টেস্ট ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে নবম ও সব মিলিয়ে 47তম ইনিংস বড় ব্যবধানে হারের তিতো স্বাদ পেয়েছেন বাংলাদেশ। শ্রীলঙ্কা কেন যেন আগের সেই ক্রিকেটটা এখন আর খেলেন না। কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, থিলান্স যে ক্রিকেট খেলতেন সেটা ঘন্টার পর ঘন্টা, সেশনের পর সেশন ধরে ব্যাটিং করে বাংলাদেশি বোলারদের ক্লান্ত করে তুলতেন। তাতে ম্যাচ হারলো, তবুও টেস্ট ক্রিকেটটা তো কিছু সময় মাঠে গড়াতো। এই শ্রীলঙ্কা দলের গেম প্ল্যান মনে হচ্ছে ভিন্ন। কলম্বো টেস্টে দ্বিতীয় দিনে তারা সম্ভবত চাইতো দ্রুত রান তুলে বাংলাদেশকে ইনিংসে ব্যাটিংয়ে। 5 দিনের টেস্ট ম্যাচ আড়াই দিনও টিকতে পারলেন না বাংলাদেশ। আর কবেই বা শিখবে বাংলাদেশ ক্রিকেট খেলাটা? নতুন কোনো কথা তো এটা নয়। বাংলাদেশি ক্রিকেটারদের মুখে শুনতে শুনতে এখন প্রায় বিরক্ত হয়ে গেছেন ক্রিকেট ভক্তরা। এই সিরিজ থেকে আমরা অনেক কিছু শিখছি, যা পরের সিরিজে কাজে লাগবে। বাংলাদেশের কোনো ক্রিকেটারের মুখে এটা শুনলে এখন উল্টো বিরক্তই লাগার কথা। এদেশের ক্রিকেট প্রেমীদের যে ক্রিকেট শিক্ষা টেস্ট ক্রিকেট 19 বছর পথ চলার পরও হয়নি, সেটা আর কবে বা শিখবে? শিখছি বলে বলে মুশফিক, মমিনুল, শান্ত, লিটনরা আর কতদিন পার করবেন? এখন তো প্রায় অবসরে চলে যাওয়ার সময় এসেছেন।